আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় বহুদিন পরে আজকে বৃষ্টি হইতেছে। যাক, ভাল লাগতেছে। বহুদিন যে গরম ছিল, এ গরম কেটে আজকে বৃষ্টি হচ্ছে। এই যে আজকে অনেক বৃষ্টি হইতেছে। যাক মাশাআল্লাহ, ভাল লাগতেছে দেখে। দেখি বৃষ্টিতে ভিজবো, কেমন লাগে দেখা যাক। অনেক বৃষ্টি হইতেছে এখন, দেখে ভাল লাগতেছে। বৃষ্টিতে মোবাইল নিয়ে যেতে পারতেছি না, সো পাশে দাঁড়িয়ে করতেছি। এই যে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বহুদিন পরে বৃষ্টি, এইভাবে অনেক বৃষ্টি পড়তেছে এখন। মাঝখানে টপ হয়ে গেছিল বৃষ্টি, এখন বৃষ্টি অনেক অনেক বৃষ্টি পড়ছে। যাক আলহামদুলিল্লাহ ভালো, একটু গরমটা কমিয়ে দেওয়া যাচ্ছে। যে গরম পড়তেছে, গরমটা এখন একটু কম হবে। পুরা ওই পাশে কিছু দেখা যাচ্ছে না বৃষ্টিতে। কি সুন্দর বজ্রপাত, কি বজ্রপাত হচ্ছে।
এই যে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিচ্ছে, অনেক বৃষ্টি হইতেছে। এখন এই বৃষ্টিতে একটু ভিজবো, গোসল করব, যাক ভালোই লাগতেছে। আজকে অনেক জার্নি করে আসছি, অনেক দূরে গেছিলাম, এর ভিতরে অনেক ঝামেলাও হয়ে গেছে, তাও আসছি আজকে। এই কতক্ষণ আগে আসলাম বাসায়, এসে এখন দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, এখন বৃষ্টিতে ভিজে ভিজে গোসল করব। মাশাআল্লাহ, অনেক অনেক বৃষ্টি হচ্ছে বহুদিন পরে, প্রায় 2 সপ্তাহ পরে আজকে বৃষ্টি হইতেছে। যাক ভালো লাগতেছে, বৃষ্টিতে এখন ভিজবো। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টিতে এখন ভিজবো। রহমতের বৃষ্টি বহুদিন পরে হচ্ছে, মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।